ছেলেদের এমনি ভালো লাগে না, ছেলেদের প্রতি ফিলিংস না আইলে আমরা কি করতাম, এটা তো আমাকে দোষ না। আমি আরে বউ মানি আর ও আমার স্বামী মানি।
আমি ওর
ওদের একবার আলাদা করে দিছে, ও মরতে গেছে, আমি মরতে গেছি। এখন যদি আরেকবার আলাদা হয় তো ও থাকতো না, আমিও থাকতাম না। আর ওরে নিয়ে ওরে নিয়ে ডাক্তারের কাছে গেছিল, তো ডাক্তার বলছে যে এটা স্বাভাবিক, এটা হতেই পারে।
শারীরিকভাবে ডাক্তারও বলছে যে ওরে বিয়ে দিতে পারতেন না ছেলের কাছে, রাখলে এভাবে রাখতে হবে, আর নাহলে ওই মেয়ের সাথে রাখতে হবে। আমারে এক মানুষ ডাক্তারের কাছে নিছে, হ্যাঁ এরা ভাবছে যে হয়তো কোনো সমস্যা হয়েছে, তো হ্যাঁ বলছে যে এরা হরমোন থেকে সমস্যা, এরা মেয়ের মেয়ের সাথে হয় এমন অনেক সময়। মানে ফিলিংস আপনার যেমন ছেলের প্রতি একটা মেয়ের প্রতি আসে, এমন ওর একটা মেয়ের ভালো লেগে গেছে আর মেয়ের সাথে থাকতে চায়, তো এটা আপনি একটা আরেকটা ছেলের ঘরে দিলে ছেলের জীবনটা নষ্ট হইব, ওই পারতো না হ্যাঁ লাগে থাকতে, ছেলে পারতো না লাগে থাকতে, তাহলে হ্যাঁ হ্যাঁ সংসারটা নষ্ট হইলো, আমার জীবনটা আবার নষ্ট হলো, আবার যে হ্যাঁ গো ফ্যামিলির মধ্যে গানের মধ্যে এসে পড়বো, সেটা একটা ঝামেলা হয়ে গেল না। তখন আমি যদি ওর সাথে ভালো থাকতে পারি, ওর সাথেই যদি সব মানে নিতে পারি, তাহলে সমস্যা কোথায়? হ্যাঁ, ওই দায়িত্ব করে নিতে যে আমার সব দায়িত্ব রাখবে, ইয়ে করবে, তো ওইসব ওই ওই কাগজ যদি দিতে পারে তো দেখ একটা কোনো একটা ডকুমেন্টস বানিয়ে দেয়।
আমি এমন ভাবে বলছি, হ্যাঁ বলছে যে বাসা থেকে যদি যোগাযোগ বন্ধ করতে পারো তাহলে মাইনে নেবো, যোগাযোগ বন্ধ করে দিচ্ছি। তারপর বলছে তোমার তুমি যদি এই জায়গায় থাকো তোমার বাবা মা তো তোমার দাবি অবশ্যই করবে। আমি গেছি ইসলামের সাই করে গেলাম, এটাও গেছি, হ্যাঁ তো এরা রাজি। ছেলেদের ভালো লাগে না,
ছেলে বাবা মা দেখি তো মেয়ে যাই না রিলেশনে গেছে, ওই মেয়ে যাই না তো রিলেশনে গেছে,
আমরা একসাথে থাকতে চাই, বিয়ে হোক বা না হোক।
আমারও একই একসাথে থাকতে চাই ওর সাথে, বিয়ে হোক বা না হোক,
আমাদের পরিচয় আর কি মানে টিকটক থেকে, তারপরে সে রিলেশনে যাই, তারপরে রিলেশন যাই নিয়ে যাই, পরে রিলেশনে যাওয়ার পরে যখন রিলেশনের বয়স আট নয় মাস, তখন ও একে আমাদের বাসায় যায়, ওর বাসা থেকে নাকি বিয়ে ঠিক করছে, আমার কাছে না জানাই যায়।
যাই নিয়ে যায় ওই মেয়ে ওই মেয়ে
তারপরে সে গেছে, যাই হোক আসি। তারপরে আসার পরে হচ্ছে বাসা পুলিশ যায়, পুলিশ যাওয়ার পরে ওর মা ওর বোন বড় বোন বলতেছে যে না থাকুক, হ্যাঁ আমরা চিনি, আহ হ্যাঁ বাসায় থাকুক সমস্যা নেই। কিন্তু পুলিশে তো আর রাখতো না, যে জিডি করছে এর মাথায় একটু সমস্যা ছিল, এ কইতেছে না আমার বোন ওই জায়গায় থাকতো না, আপনার থানায় নিয়ে যান। তারপরে যাই হোক থানায় নিয়ে গেছে। তারপরে সে মানে বাসায় পরে বাসায় পরে তিন চার দিন যোগাযোগ করতে দেয়, যোগাযোগ করতে দেয়, হঠাৎ যোগাযোগ বন্ধ হয়ে যায়। তারপরে সে আমি পাগল হয়ে গেছে যে যোগাযোগ বন্ধ হয়ে গেছে। পরে আর কি কেউ কিছু না জানাই ওর বাসায় পড়ি আসা আয়া পড়ার পরে সে রাত ওই দিনকে ঝামেলা করছে অনেক। তারপর সে রাতে রাখছে ওর বাসায়, রাখার পরে সকালে হচ্ছে থানায় নিয়ে আসে, থানায় নিয়ে আসার পরে এরপরে হচ্ছে মানে আমার বাসায় পাঠাই দেয়। আর কি ওসি নাকি হ্যাঁ বলছিল যে দুইটা জীবন চাইবো, তার এর মারে বলছিল যে আপনি যোগাযোগ যোগাযোগ করতে দেন সমস্যা নেই।
আপনারা মাইনা একসাথে রাখ, মানে কোন এক পরিবার মাইনা কোন পরিবারে মাইনা রাখ।
পরে হ্যাঁ কথা মানে না, ওর মায়ের কাছে না আমার মেয়ে অসুস্থ এসবের ভিতরে জড়াইতো না, এসে যাই হোক আমার বাসায় পাঠাই দেওয়ার পরে আমি মরতে গেছি, ও মরতে গেছে, তারপরে কোনোভাবে বাচ্চা গেছি। তারপরে সে চার মাস কোনো যোগাযোগ হয় না, আমি অনেক চেষ্টা করছি কন্ট্যাক্ট করার, তারপরে মানে পারিনি যোগাযোগ করতে। তারপরে ওই আর কি চার মাস পরে আমার ফোন দেয়, তিন তারিখ না চার তারিখে আমার ফোন দেয় আমি গোসল করে ইয়ে করতেছি, তখন ফোন দিছে আমি আসবো, আমি যা চাই।
তিন তারিখে আসছে
পরে বাসায় নিছি, বাসায় নেওয়ার পরে এগুলো তোর গায়ে লাগে না, এগুলো ইয়া লাগে না।
অপমান করছে। যদি ওর যদি খারাপ উদ্দেশ্য থাকতো এত কিছু পরও কি হয় আসতো, আর কিছু যদি কোনো গ্যাং ট্যাং ইয়েতে থাকতো, হ্যাঁ তো ভাবতেছে কোনো গ্যাং আছে ইয়ে আছে। আপনি তদন্ত করে দেখেন যদি থাকে তো বলেন।
তারপরে এসে তারপরে এসে মানে আমার আমাদের এলাকায় সবাই জানে যে আমি ওর সাথে রিলেশন করি, আমার বাসায় গেছিল, ইয়া করছিল, এলাকার এমন কোনো মানুষ নাই যে জানে না। এরপরে যে মানে ওরা নিয়ে আসার পরে আমার বাবাই আমার বাবাই বলতেছিল যে এখন দাঁড়ান আমি করে লই। পরে আমার বাবাই বলতেছে যে যদি তুমি আবার যাও ওর সাথে যাও বা ওরে আমরা রাখি তাহলে তো আবার থানা পুলিশ হইব। এখন হেরাও মানতেছে না, হেরা ভয় পেতেছে যে আমার জীবনটা নষ্ট হয়ে যাবে বাবা যদি থানা পুলিশ করে, এমনি পড়ালেখা বাদ দিয়ে দিচ্ছে এইসবের জন্য। তারপরে এরপরেও আমি হেগোর কথা না শুন না আই পড়ছি ঢাকায়, এটা নিয়ে থাকছি আঠারো দিন আসলাম,
ঢাকায় এসে ভালোই আসলাম, হয়তো আমার মায়া লাগছে, আমার আম্মু অসুস্থ আছিল তো হেরা হ্যাঁ করে কইছে যে তুই তুই তো পাগলামি আর ভালো লাগে না, তো আয় তোর মাইনা নিবো যেন চাচা থাকতে দিব, তো থাকতে দেওয়ানোর কথা কই এখন পুরা ইয়া করছে, কারণ এটা কার ইয়া মানে হ্যাঁ কইতে সম্মানটা হইলো, এর মধ্যে কোনো কোনো সমস্যা হয় না।
আঠারো বিশ দিন আসছিলাম। হ্যাঁ, এর বলছি এর বলছি যে বাসায় যোগাযোগ কর, তোর মায়ে কান্দে, তোর বোনেরা কান্দে, যতই হোক।
তাহলে
আমি বাসায় সবকিছু যোগাযোগ বন্ধ করে দিছি, নাম্বার টাম্বার ব্লক করে সব ডিলিট করে দিছি, আমি যোগাযোগ বন্ধ করে দিছি। আর ওরে কইতাছি যে তোর বাসায় যোগাযোগ কর, পরে মোবাইল কিনে দিছি। এটা হচ্ছে আমার বড় ভুল, যোগাযোগ করতে দেওয়া।
যদি তোমরা বিয়ে করো, তোমাদের মধ্যে স্বামী কি?
একদিন হইলেই
তোমাদের মধ্যে সেটা সিদ্ধান্ত কি হয়েছে বলো তো?
আমি আরে স্বামী
তোমাদের মধ্যে কে স্বামী কে স্ত্রী সেটা বলো।
আমি আর
আমি ওরে বউ মানি আর ও আমার স্বামী মানি।
হ্যাঁ, কে স্বামী কে? দুজন দুজনের স্বামী কে?
না হ্যাঁ স্বামী আমি পরিবার পরিবার যেহেতু মানে না তো আমরা আলাদা,
পরিবার মানলে পরিবার মানলে পরিবার যেমনি রাখবো আমরা অমনি থাকবো, আর যদি পরিবার না মানে আমরা আলাদা থাকবো, আর যদি এটা না হয় তাহলে মরে যাবো, শেষ।
আম করে হ্যাম করে আমরা দুজন একসাথে
আমরা দুজন একসাথে
শেষ দাবিটা কি?
থাকতে চাই,
শেষ দাবিটা কি?
একসাথে থাকতে চাই।
আমরা একসাথে থাকতে।
আমাদের একবার আলাদা করে দিছে, ও মরতে গেছে, আমি মরতে গেছি। এখন যদি আরেকবার আলাদা হয় তো ও থাকতো না, আমিও থাকতাম না।